প্রতিদিন ছয় তসবি পড়ুন, দুনিয়া ও আখেরাতে কামিয়াব হোন। ফজরের নামাজের পর বিশেষ তসবি। এক, সুবহান আল্লাহ একশো বার, অর্থ আল্লাহ পবিত্র, সব অপূর্ণতা থেকে মুক্ত। দুই, আলহামদুলিল্লাহ একশো বার, অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। তিন, লা ইলাহা ইল্লাল্লাহু একশো বার, অর্থ আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। চার, আল্লাহু আকবার একশো বার, অর্থ আল্লাহ সবচেয়ে মহান। পাঁচ, আস্তাগফিরুল্লাহ একশো বার, অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। ছয়, দুরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার। হে আল্লাহ, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তি ও রহমত বর্ষণ করুন। এভাবে প্রতিদিন পড়লে গুনাহ মাফ, রিজিক বৃদ্ধি, অন্তরে শান্তি এবং আখেরাতে মুক্তি অর্জন করা যায় ইনশাআল্লাহ। সিলেট বিভাগের প্রখ্যাত মুফতি রশীদুর রহমান ফারুক পীর সাহেবের কাছে যারা মুরিদ হন তাদেরকে এই আমল করার জন্য বলে থাকেন। আল্লাহ তাআলা আমাদেরকে নিয়মিত এই আমল করার তৌফিক দান করুন। আমিন।